ভারত ও বাংলাদেশ দুই দেশে ভোটার তালিকায় নাম এক বাংলাদেশি দম্পতির। খবর পেয়ে ঘটনাস্থলে যেতে গা ঢাকা দেয় ওই বাংলাদেশি দম্পতি। স্থানীয় মেম্বার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে কোনো কাজ হয়নি। ভাইপোর বাড়িতেই থাকেন তিনি। ভাইপো পঞ্চায়েতের মনরেগা প্রকল্পের সুপারভাইজার এবং অঞ্চল তৃণমূল কমিটির সম্পাদক এবং উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হাসনাবাদের মাখালগাছা পঞ্চায়েতের এই ঘটনা। নথিপত্র আমাদের কাছে যা আছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে ওই স্বামী স্ত্রী দুদেশেরই ভোটার। দম্পতি ভাইপো অঞ্চল তৃণমূল কমিটির সম্পাদক এবং তার বাড়িতেই থাকে। দুই দেশেরই ভারত এবং বাংলাদেশ দুই দেশেরই ভোটার তালিকায় নাম রয়েছে ওই দম্পতির। আপনাদের জানিয়ে রাখবো, ঘটনা জানাজানি হতেই চম্পট বাংলাদেশি দম্পতির। ইতিমধ্যেই খবরটি জানাজানি হয়েছে এবং বসিরহাট মহকুমার হাসনাবাদের এই ঘটনা। ভারত এবং বাংলাদেশের দুই দেশেরই ভোটার ওই দম্পতি। দম্পতির ভাইপো অঞ্চল তৃণমূল কমিটির সম্পাদক বলেই জানা যাচ্ছে এবং নথি দেখে পুরো বিষয়টি সামনে এসেছে। ভারত এবং বাংলাদেশ দুই দেশের ভোটার তালিকায় নাম রয়েছে ওই দম্পতির। ইতিমধ্যেই তারা এলাকা ছেড়ে পালিয়েছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে এবং এই বেশ কয়েকটি নথি কিন্তু তারা খতিয়ে দেখে এবং তারপরেই এই খবর প্রকাশ্যে আসে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে নথিপত্র দেখে বোঝা গিয়েছে যে তারা দুই দেশেরই ভোটার এবং তারপরে খবর জানাজানি হয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, কি জানা যাচ্ছে, কি অভিযোগ ঠিক ওই দম্পতির বিরুদ্ধে?
বিরুদ্ধে যেটা স্থানীয় বাসিন্দা পরগনা যে হাসনাবাদ ব্লকের যে মাখাল গ্রাম পঞ্চায়েতের যে তালিকাটি রয়েছে সেই বুথেই কিন্তু দু হাজার উনিশ সালে এই দলটা আসে বাংলাদেশ থেকে, তারপরে কোন রকম সেখানে গিয়ে এক তৃণমূল নেতার আশ্রয় নেয়। তৃণমূল নেতার ভাইপো, বিশেষ করে যে ভাইপো যার বিরুদ্ধে অভিযোগ উঠছে আশ্রয় দিয়েছে। পাশাপাশি এছাড়াও এই দম্পতি অর্থাৎ সেই ইসলাম মোল্লা, তিনি কিন্তু তার যেটা দেখা গেছে সে বাংলাদেশের পরিচয়পত্র তার কিন্তু নাম রয়েছে, সে কি করে এখানকার জনপ্রতিনিধি হলেন অর্থাৎ পঞ্চায়েতের তৃণমূলের মেম্বার হলেন, এই নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে বিরোধীরা বিশেষ করে বিজেপি নেতৃত্ব বলছে যে যেভাবে যেভাবে কে ভোটার লিস্ট কারচুপি করা হয়েছে এবং তার নাম পরিবর্তন করা হয়েছে, শেষে যে ভোটার লিস্ট অর্থাৎ বাংলাদেশে যে পরিচয়পত্র দেখা গেছে সেই পরিচয়পত্র কিন্তু একই নাম রয়েছে সিরাজ গাজী, যার কারণেই কিন্তু রীতিমতো কিন্তু ইতিমধ্যে যখন আমরা এই খবর পেয়ে যাই ঘটনাস্থলে, ঘটনাস্থল থেকে কিন্তু সেই দম্পতি বেপাত্তা হয়ে যায়, অর্থাৎ তার আর খোঁজ পাওয়া যাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যে তৃণমূল নেতা তার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন, কেনই বা দিয়েছিলেন, কি কারণে দিয়েছিলেন এবং কেনই বা তিনি এবার পঞ্চায়েত ভোটে নির্বাচিত হয়েছিলেন, এর পিছনে কি তাহলে বড়সড় কোনো একটা চক্র রয়েছে, অর্থাৎ কারচুপি চক্র রয়েছে? পুরোটাই তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানা পুলিশ। ইতিমধ্যে দম্পতির খোঁজে তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি ওই তৃণমূলের মেম্বার যার যিনি বাংলাদেশ থেকে এসেছিলেন, যার ভোটার পরিচয় বাংলাদেশে পাওয়া গিয়েছে এবং এদেশে দুই মানে একই ব্যক্তি দুই দেশের ভোটার অধিকার এবং ভোটার কার্ডের তার পরিচয়পত্র রয়েছে, তার নাম, ঠিকানা, সেই জায়গার নাম নথিবদ্ধ করা হয়েছে। সেই জায়গা নিয়ে রীতিমতো কিন্তু ইতিমধ্যে এই নিয়ে কিন্তু শাসক দল রীতিমতো অস্বস্তিতে পড়েছে। জেলা তৃণমূল নেতৃত্ব এখন কোনো কিছু বলতে চায়নি, কিন্তু বিরোধীরা কিন্তু এটা হাতিয়ার করেছে। বিশেষ করে বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্য বলছেন এইভাবেই কিন্তু অনেক সময় বেনামে তারা কিন্তু কোনো কোনো জায়গায় মেম্বার হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে এই জনপ্রতিনিধিকে কেনই নির্বাচন মানে তাকে টিকিট ভোটের টিকিট দেওয়া হলো, এর পিছনে কারা রয়েছে, কোন কিসের বিনিময়, অর্থাৎ কোন স্বার্থান্বেষী কাজ করলো, এটাও তদন্ত করে দেখছে জেলা নেতৃত্ব। পাশাপাশি ইতিমধ্যে এই দম্পতি কিন্তু আহ ইতিমধ্যে তার খোঁজ পাওয়া যাচ্ছে না, অর্থাৎ নির্দোষ হয়েছে গতকালকে রাত্রির পর থেকে। সব মিলে গোটা প্রক্রিয়ার উপর তদন্ত রেখেছে একদিকে প্রশাসন, অন্যদিকে জেলা তৃণমূল নেতৃত্ব, তারাও কিন্তু পুরোটা গিয়ে দেখছে।
একেবারে একেবারে ধন্যবাদ জানাবো সঞ্জিত।
জয়িতা।